সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কথাগুলো আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা সাহেব আপনাকে উদ্দেশ্য করে বলছি। আপনি এই দেশের মুসলমান সম্প্রদায় নয়, অন্যান্য সংখ্যালঘু যারা আছে সবারই ধর্ম উপদেষ্টা, সেটা আমাদের সকলেরই জানা রয়েছে। কিন্তু আপনি যেভাবে হিন্দুদের পূজা নিরাপত্তা নিয়ে যেভাবে ব্রিফিং দিয়েছিলেন, যেভাবে তাদের পূজা মণ্ডপগুলোতে ঘুরেছিলেন, আমরা জানি মুসলমান উদার মন মানসিকতার পরিচয় দেয়, এতে আমাদের কোনো সমস্যা নেই। এই রাষ্ট্রের মধ্যে তারা বসবাস করে, তারা এই রাষ্ট্রেরই জনগণ, এদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার আছে। কিন্তু গাজীপুরে যে আমার ভাই রইসউদ্দিন শাহাদাত বরণ করেছে, আজকে তিন চার দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনার কোনো একটা বিজ্ঞপ্তি, আপনার কোনো একটা ব্রিফিং, আপনার কোনো একটা মেসেজ আদৌ কি বাংলার জনগণ পেয়েছে? আপনারা মনে হয় ভুলে গিয়েছেন পাঁচই আগস্টের পূর্বের কথা। এই দেশে মানুষকে নির্যাতন করে শাসকরা যখন শোষক শোষণ করে করে শোষক হয়ে গিয়েছিল, তখন কিন্তু বাংলার জমিনে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে সবাই আন্দোলন করে এই দেশটাকে নতুনভাবে আগাছা মুক্ত করেছে। আপনারা সম্মানিত লোক, আপনাদেরকে সম্মানের আসনে মানুষ ভালোবেসে চেয়ারে বসিয়েছেন। আপনারাও যদি তাদের মতন তাদের পথের পথিক হন, আপনাদেরকে কি করা উচিত? চেয়ারে বসলে মনে হয় যেন সব কিছু ভুলে যান না। আপনার দায়িত্বটা কি? আপনার কর্ম কি? লজ্জা লাগে না আপনাদের? আজ পর্যন্ত প্রশাসনকে বলেছেন যে তার বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা করা হোক, তার বিরুদ্ধে যারা তাকে হত্যা করেছে, নির্মমভাবে নির্যাতন করেছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক। এই ধরনের একটা বিবৃতি আপনার থেকে পাওয়া গিয়েছে? আপনার মন্ত্রণালয় থেকে পাওয়া গিয়েছে? আমার মনে হয় কি জানেন, আপনি নির্দিষ্ট একটা সম্প্রদায়ের জন্য ধর্ম উপদেষ্টা হয়েছেন। বাংলাদেশের আফমর জনতার জন্য আপনি ধর্ম উপদেষ্টা হন নাই। যাদেরকে খুশি করার জন্য চেষ্টা করছেন, যাদেরকে তেল মেরে আপনি ক্ষমতায় থাকতে চাচ্ছেন, দেখবেন তারাই একদিন আপনাকে ক্ষমতা থেকে নামিয়ে দিবে। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য চেষ্টা করেন, রসুলের সন্তুষ্টির জন্য চেষ্টা করেন, বাংলাদেশের সাধারণ জনগণের পাশে দাঁড়ান, ধর্মীয় বিষয় নিয়ে নিজে জাগ্রত থেকে কাজ করার জন্য চেষ্টা করবেন, ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারবেন। আশা করে বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সহ ধর্ম উপদেষ্টার, ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব যারা আছে সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভাই মোহাম্মদ রইসউদ্দিনের আত্মার মাগফিরাত কামনা করি। তার সুষ্ঠু বিচার বাংলার জমিতে হবে ইনশাআল্লাহ। সেটা যে দলের, যে আকিদার, যে মতের মানুষ ক্ষমতায় থাকুক না কেন, আজ না হয় কাল বাংলার জমিনে তার বিচার হবে, সে আশায় ব্যক্ত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।